আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো ছাদে চলে আসলাম বিকেলবেলা, আর আকাশের ভিউটা দেখেন কত সুন্দর লাগছে দেখতে। মনে হচ্ছে যে কি মানে একটা রিফ্লেকশন আসে না, সেরকম মনে হচ্ছে যে মেঘের ওই পারে লাইট জ্বলছে বা সেটার আলোটা রিফ্লেক্ট করছে, এরকম মনে হচ্ছে। আমার আকাশটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আপনাদের কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে এরকম একটা ভিউ দেখতে পেয়ে।
আকাশ দেখা হয়ে গেল, এখন আমি লেগে পড়ব নিজের কাজে। তো আজকে আমি মাটিটা রেডি করব। আমার মাটি শেষ হয়ে গেছে, মানে গাছের মাটি শেষ হয়ে গেছে, তো মাটিটা রেডি করতে হবে। তো কালকে আমি মাটিগুলো রোদ্রে দিয়ে গেছিলাম একটু শুকানোর জন্য, তো আজকে সেগুলোকে আমি গুঁড়া করে নিচ্ছি। তো প্রথমে লাঠিটা দিয়ে আমি হচ্ছে বাড়ি দিয়ে দিয়ে গুঁড়া করছিলাম। তো লাঠিটা একটু ভারী, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিল। তো পরবর্তীতে একদমই ভালো মতো ঝুরঝুরে করার জন্য যেগুলো ছোট ছোট আর কিছু দলা থেকে গেছে যে এরকম, তো এগুলোকে গুঁড়া করার জন্য আমি একটা ইট নিয়ে নিয়েছি। এই ইটটা দিয়ে এখন মাটিগুলো গুঁড়া করে নেব, যতটা পারবো গুঁড়া করে নেব। আর মাটি, গাছের গোড়ার মাটি যত ঝুরঝুরে করা যায় ততই ভালো হয়। তারপরে ওই কাজ শেষ করে এই যে গাছের গোড়া দিয়ে আমি দেখছি কত ময়লা জমে আছে, মানে দু একদিন পর পরই ছাদে ময়লা হয়ে যায়, মানে শুকনা পাতা ময়লা এগুলো পরে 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 ময়লা হয়ে যায়। তো সেগুলো একটু পরিষ্কার করছি। আসলে শুধু গাছ লাগালেই তো হবে না, গাছের আশেপাশেও পরিষ্কার রাখতে হবে, দেখতেও যেন ভালো লাগে সেটাও খেয়াল রাখতে হবে, বা গাছগুলো একটা পরিবেশ সুন্দর যেন পায় সেই দিকটাও মানে খেয়াল রাখতে হবে। কারণ এই যে টবের নিচ দিয়ে যদি ঠিকঠাক মতো পরিষ্কার করে না দিই, কয়েকদিন পরে কিন্তু এই যে মানে একটু পিঁপড়া টিপড়া লেগে মানে গাছগুলো নষ্ট করার একটা পসিবিলিটি থাকে, যার জন্য এগুলোকেও পরিষ্কার রাখতে হয়। এগুলো সব থেকে ভালো হতো আমি যদি একটা ইটের উপরে করে তুলে দিতে পারতাম। তো যাই হোক, ইটের উপরে আর দিলাম না, আমি এভাবে রাখছি। যেহেতু ছোট ছোট গাছ, বড় বড় টবগুলো সব ইটের উপরে করে তুলে দেওয়া আছে, তো ওগুলো শুধু নিচ দিয়ে একটু ঝাড়ু দিয়ে নিলে হয়ে যায়। আর এগুলো যেহেতু সরাসরি রাখা আছে তাই এগুলো সরিয়ে সরিয়ে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখন এগুলো ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আমি আবার আমার আরেকটা কাজ করব। তো এই যে দেখেন স্ট্রবেরির গাছটা লাগিয়েছিলাম, তো সেটাও মাশাআল্লাহ হচ্ছে। সবাই দোয়া করবেন আমার গাছগুলোর জন্য, গাছগুলো যেন ঠিকঠাকভাবে হয়। এই তো এইভাবে ঝাড়ু দিয়ে ছাদের এক পাশটা একটু পরিষ্কার করেছি। এত বড় ছাদ তো আর রোজ পরিষ্কার করা সম্ভব না। আর এদিকে এই যে দেখেন, এই যে আমি কসমস ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এগুলো সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো যখন ফুল ফুটবে তখন আরও বেশি ভালো লাগবে দেখতে। যাই হোক, হচ্ছে, এটাই আমার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ গাছগুলো সুন্দর আছে, সুস্থ আছে। তারপরে আমার এই গাছগুলোকে সুস্থ রাখার জন্য আমি যে ঘরোয়াভাবে সার রেডি করি সেগুলো আমি শুকাতে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে। এই যে এই ব্যাগেরগুলো শুকিয়ে গেছে, তো এগুলোকে আমি এখন মানে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিব, আর বাদ বাকিগুলো রোদ্রে রেখে দিব। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আর এই যে আমি পরিষ্কার করার পরে এই যে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, একদম পরিষ্কার হয়ে গেছে ছাদটা। মানে এক পাশ পরিষ্কার করেছি আর এক পাশ এখনও বাকি আছে। তো এই পাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এখানে শেষ করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।